নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব অলংকারের চতুর্দশ পর্বটি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। লক্ষ্য করো, এখানে লেখা আছে সাদৃশ্যমূলক অলংকারের অঙ্গ হলো চারটি, যথা কয়ে উপমেয়, খয়ে উপমান, গয়ে সাধারণ ধর্ম এবং ঘয়ে সাদৃশ্যবাচক শব্দ। এগুলির নাম আমরা জেনেছিলাম আগের পর্বে। আজকের পর্বে আমরা এগুলিকে বিস্তারিতভাবে জেনে নেব যে উপমেয় কাকে বলে, উপমান কাকে বলে, সাধারণ ধর্ম কি বা সাদৃশ্যবাচক শব্দ কোনগুলো, এগুলি আমরা এই পর্বে বিস্তারিত আলোচনা করব। তো চলো আজকের আলোচনা শুরু করি। এখানে আমরা সাদৃশ্যমূলক অলংকারের যে চারটি অঙ্গ আছে তার প্রথম বিভাগটি আলোচনা করব, অর্থাৎ কয়ে উপমেয়। তো প্রথমে আমরা দেখে নেব উপমেয় কাকে বলে বা উপমেয় সংজ্ঞা। যে বস্তুটি বর্ণনীয়, অর্থাৎ যে বস্তুটির সঙ্গে কোনো বিজাতীয় বস্তুর সাদৃশ্য দেখানো হয় তাকে বলে উপমেয়। তাহলে সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে যে বস্তুটিকে বর্ণনা করা হয়, অর্থাৎ যে বস্তুটির সঙ্গে অন্য কোনো বিজাতীয় বস্তুর সাদৃশ্য দেখানো হয় তাকে আমরা বলছি উপমেয়। বা তোমরা এভাবেও লিখতে পারো, যাকে তুলনা করা হয় তাকে উপমেয় বলে, অর্থাৎ যে জিনিসটিকে আমরা তুলনা করছি সেটি হলো উপমেয়। যেমন এর একটি উদাহরণ দিলে তোমরা বিষয়টা আরো ভালো করে বুঝতে পারবে। তো চলে এসো উদাহরণে। যেমন অংশে মুখটি চাঁদের মতো সুন্দর, এই বাক্যটি এখানে লেখা আছে। তাহলে এখানে বর্ণনীয় বস্তু কোনটি বা কোনটিকে তুলনা করছি আমরা? মুখটিকে। কার সঙ্গে তুলনা করছি? চাঁদের সঙ্গে। তাহলে যাকে তুলনা করা হয় বা যেটি বর্ণনীয় বা যে বস্তুটির সঙ্গে অন্য কোনো বিজাতীয় বস্তুর তুলনা করা হয়, তাহলে দেখো এখানে মুখ এটি একটি বস্তু এবং চাঁদ আরেকটি বস্তু। এই চাঁদ বস্তুটি কিন্তু বিজাতীয় বস্তু, মুখটিকে আমরা তুলনা করছি চাঁদের সঙ্গে। তাহলে যাকে আমরা তুলনা করছি সেটি হলো উপমেয়। তাহলে এখানে উপমেয় হলো মুখ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা দ্বিতীয় বিভাগটি দেখে নিই। লক্ষ্য করো, সাদৃশ্যমূলক অলংকারের দ্বিতীয় অঙ্গ হয় উপমান। তো প্রথমে আমরা দেখে নেব উপমান কাকে বলে বা উপমানের সংজ্ঞা। বর্ণনীয় বস্তু বা উপমেয়ের সঙ্গে যে বিজাতীয় বস্তুর সাদৃশ্য দেখানো হয় সেই বিজাতীয় বস্তুকেই বলে উপমান। তাহলে দেখো সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে বর্ণনীয় বস্তু অর্থাৎ উপমেয়ের সঙ্গে যে বিজাতীয় বস্তুর সাদৃশ্য বা মিল দেখানো হয় তাকে আমরা বলছি উপমান, বা বলতে পারো সেই বিজাতীয় বস্তুটিকে আমরা বলছি উপমান। বা তোমরা এভাবেও লিখতে পারো যে যার সঙ্গে তুলনা করা হয় তাকে উপমান বলে, অর্থাৎ যে বিজাতীয় বস্তুর সঙ্গে তুলনা করা হয় তাকে আমরা বলছি উপমান।
এর একটি উদাহরণ দিলে তোমরা বিষয়টা আরো ভালোভাবে বুঝতে পারবে। তো চলে এসো যেমন অংশে। এখানে দেখো একটি বাক্য লেখা আছে, মুখটি চাঁদের মতো সুন্দর। এখানে মুখের তুলনা করা হয়েছে চাঁদের সঙ্গে, যে মুখটি চাঁদের মতো সুন্দর। আমরা জানলাম যে বর্ণনীয় বস্তু হচ্ছে মুখ, তাহলে মুখটি হচ্ছে উপমেয়। এখানে দেখো লেখা আছে সংজ্ঞায় যে উপমেয়ের সঙ্গে যে বিজাতীয় বস্তুর সাদৃশ্য দেখানো হয়, তাহলে এখানে বিজাতীয় বস্তু কোনটি? চাঁদ। তাহলে এটি হচ্ছে উপমান। বা দ্বিতীয় সংজ্ঞাতে চলে এসো, যার সঙ্গে তুলনা করা হয় তাকে আমরা বলছি উপমান। তাহলে মুখটি চাঁদের মতো সুন্দর, তাহলে চাঁদের সঙ্গে তুলনা করা হয়েছে, তাই এখানে চাঁদ হলো উপমান। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। দেখো সাদৃশ্যমূলক অলংকারের তৃতীয় অঙ্গ গয়ে সাধারণ ধর্ম। তো চলো দেখে নিই সাধারণ ধর্ম কাকে বলে বা সাধারণ ধর্মের সংজ্ঞা। যে ধর্ম বা গুণ উপমেয় ও উপমানের মধ্যে বিদ্যমান থাকে তাকে বলে সাধারণ ধর্ম। তাহলে দেখো সংজ্ঞাটি থেকে আমরা বুঝতে পারছি যে যে ধর্ম বা গুণ উপমেয় ও উপমানের মধ্যে অর্থাৎ দুইয়ের মধ্যেই বিদ্যমান থাকে বা বলতে পারো বর্তমান থাকে তাকে আমরা বলছি সাধারণ ধর্ম। বা তোমরা এভাবেও লিখতে পারো যে উপমেয় এবং উপমানের মধ্যে যে গুণের দিক দিয়ে তুলনা করা হয় তাকে সাধারণ ধর্ম বলে। অর্থাৎ এর থেকে আমরা বুঝতে পারছি যে উপমেয় এবং উপমানের মধ্যে যে গুণের দিক দিয়ে আমরা তুলনা করি তাকে আমরা বলছি সাধারণ ধর্ম। বোঝার সুবিধার জন্য তোমরা এভাবে মনে রাখতে পারো যে উপমেয় এবং উপমানের মধ্যে যে গুণটি সাধারণ বা কমন সেইটিকেই আমরা বলছি সাধারণ ধর্ম। এর একটি উদাহরণ দেখলেই তোমরা বিষয়টা আরো ভালোভাবে বুঝতে পারবে। তো চলে এসো যেমন অংশে, মুখটি চাঁদের মতো সুন্দর। একই উদাহরণ আমি নিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে এখানে দেখো মুখের তুলনা করা হয়েছে, অর্থাৎ এটি হলো উপমেয়। মুখটি কার মতো সুন্দর না চাঁদের মতো, তাহলে এখানে চাঁদের মতো অর্থাৎ চাঁদের সঙ্গে তুলনা করা হচ্ছে, তাই এটি হচ্ছে উপমান। এবং কেমন না সুন্দর, চাঁদও সুন্দর আর মুখও সুন্দর। তাহলে দেখো এখানে সুন্দর এই জিনিসটা কিন্তু দুইয়ের মধ্যেই বিদ্যমান, তাই এটি হলো সাধারণ ধর্ম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। লক্ষ্য করো সাদৃশ্যমূলক অলংকারের অন্তিম বা শেষ অঙ্গ ঘয়ে সাদৃশ্যবাচক শব্দ। তো চলো দেখে নিই সাদৃশ্যবাচক শব্দ কোনগুলি। সাদৃশ্যমূলক অলংকারে দুই বিজাতীয় বা অসম বস্তুর মধ্যে সাদৃশ্য দেখানো হয়। এই সাদৃশ্য দেখানোর জন্য কখনো দরকার পড়ে এক বা একাধিক শব্দের, অর্থাৎ কখনো একটি শব্দ দিয়েও সাদৃশ্য দেখানো হয়, আবার কখনো এর জন্য দরকার হয় একাধিক শব্দের। যেমন মতো, সম, পাড়া, সদৃশ, যথা, যেন, সংকাশ, পরায়, নিভ, প্রতিম, রীতি, হেন, প্রায়, তুল্য, ন্যায়, বৎ ইত্যাদি। এগুলি প্রত্যেকটি হলো সাদৃশ্যবাচক শব্দ। এগুলিকে আমরা বলছি সাদৃশ্যবাচক শব্দ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, অথবা তোমরা এভাবেও লিখতে পারো বা উপমেয় বা উপমানের তুলনা করতে গিয়ে যে মিল সূচক শব্দ ব্যবহৃত হয় তাকে সাদৃশ্যবাচক শব্দ বলে। এটি একটি উদাহরণ দেখলেই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো চলে এসো যেমন অংশে। দেখো এখানে একই উদাহরণ আমি বারবার নিয়েছি যাতে তোমাদের কোনো রকমের কোনো ডাউট না থাকে। মুখটি চাঁদের মতো সুন্দর, তাহলে এখানে তোমরা জানো মুখটি হলো উপমেয়, চাঁদ এটি হলো উপমান, সুন্দর এটি হলো সাধারণ ধর্ম, এখানে মতো এটি হলো সাদৃশ্যবাচক শব্দ, কারণ এর দ্বারাই বিজাতীয় দুটি বস্তুর মধ্যে সাদৃশ্য দেখানো হয়েছে এই মতো শব্দটির জন্য। তো এটিকে আমরা বলছি সাদৃশ্যবাচক শব্দ। আবার দেখো দ্বিতীয় সংজ্ঞাটি থেকেও এটি তুলনা করে নাও যে উপমেয় এবং উপমানের তুলনা করতে গিয়ে যে মিল সূচক শব্দ ব্যবহৃত হয় তাকে আমরা বলছি সাদৃশ্যবাচক শব্দ। তাহলে এখানে উপমেয় মুখ এবং চাঁদ এটিকে তুলনা করতে গিয়ে আমরা কোন মিল সূচক শব্দটি ব্যবহার করেছি? মতো। তাই এটিকে আমরা বলছি সাদৃশ্যবাচক শব্দ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। এখানে দেখো আমি একটি কবিতার লাইন নিয়েছি, এর দ্বারা সাদৃশ্যমূলক অলংকারের যে চারটি অঙ্গ আমরা পড়লাম এটিকে আরেকটু ভালোভাবে আমরা বুঝে নেব। পদ্মের কলিকা সম ক্ষুদ্র তব মুষ্টিখানি, অর্থাৎ পদ্মের কলির মতো ক্ষুদ্র তোমার মুষ্টিখানি বা মুঠোটি। তাহলে এখানে কার তুলনা করা হয়েছে? মুঠোটি। তাহলে এটি বর্ণনীয় বিষয়, তাই এটি হলো উপমেয়। কার সঙ্গে তুলনা করা হয়েছে না পদ্মের কলির সঙ্গে, তাই পদ্মের কলি এটি হলো উপমান। এবং পদ্মের কলি এবং মুঠো এই দুটির মধ্যে সাধারণ ধর্ম বা গুণ কি? না দুটি ক্ষুদ্র। পদ্মের কলি যেমন ক্ষুদ্র ঠিক সেরকমই ক্ষুদ্র হলো তোমার মুঠোটি, তাই এখানে ক্ষুদ্র এটি হলো সাধারণ ধর্ম। এবং উপমেয় এবং উপমানের মধ্যে মিল সূচক শব্দ কোনটি? এখানে সম, তাই এটি হলো সাদৃশ্যবাচক শব্দ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ তবে এখানেই শেষ করছি। এ বিষয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্টে করতে পারো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবার সকলের খেয়াল রেখো। টাটা।